নির্বাচনী ডামাডোল বাজতে শুরু করেছে। বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামিক রাজনৈতিক দলগুলোর জয় জয়কার হবে বলে আমরা আশাবাদী। অভ্যুত্থান পরবর্তীর এ বাংলাদেশকে বিনির্মাণে যে প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলো আমাদেরকে দিয়েছে, তারই লক্ষ্যে আগামী সংসদ ভবনে ইসলামিক রাজনৈতিক দলগুলোর আলেম ওলামাদের একটা প্রবেশ প্রয়োজন। সেক্ষেত্রে আমরা প্রত্যাশা করি, নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে জয়যুক্ত হয়ে আলেম ওলামারা সংসদ ভবনে প্রবেশ করবেন এবং সংসদ ভবনটাকে প্রতিযোগিতাপূর্ণ একটা সংসদে পরিণত করবেন। এর পাশাপাশি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা, ছাত্র আন্দোলনের অতুলনীয় ভূমিকা রাখা এবং ত্যাগ তিতিক্ষায় যাদের একটা অভ্যুত্থান ঘটেছে, জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির একটা অংশ সংসদ ভবনে অংশগ্রহণ করুক, এটাও আমাদের চাওয়া। তারা যে ভূমিকা রেখেছে, তাদের যে ত্যাগ, তাদের যে তিতিক্ষা, সেটা মাথায় রেখে জনকল্যাণে কাজ করার লক্ষ্যে তারা সংসদ ভবনে অংশগ্রহণ করবে এবং সংসদ ভবনটাকে প্রতিযোগিতায় পরিণত করবে। আমরা বিগত সময় দেখেছি যে সরকার ক্ষমতায় বসে, ক্ষমতায় বসার পরবর্তীতে যে সংসদীয় কার্যক্রম থাকে, সেখানে তারা যে তর্ক বিতর্কে জড়ায়, সেখানে বিরোধী দলীয় নেতৃবৃন্দ যারাই উপস্থিত থাকতেন, তাদের সেই অর্থে কথা বলার সুযোগ থাকতো না। অর্থাৎ একপাক্ষিক একটা সংসদ ভবনের পরিবেশ আমরা দেখতাম। সেই ক্ষেত্রে আমরা প্রত্যাশা রাখি, এবারের ত্রয়োদশ জাতীয় নির্বাচন পরবর্তীর সংসদ ভবনে ইসলামিক একটা বড় অংশ, এনসিপির একটা অংশ এবং বিএনপির তো আছেই, পাশাপাশি যে সমমনা রাজনৈতিক দল আছে তাদের একটা অংশ প্রবেশ করবে এবং এই সংসদ ভবনটাকে সবসময়ই কথার এবং কাজের পাল্টাপাল্টি হবে, অর্থাৎ একপাক্ষিক কিছু ঘটবে না। আমরা বিশ্বাস করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ যেহেতু কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকে নিজেদের মতো করে, নিজেদের যোগ্যতায়, নিজেদের প্রিভিয়াস যে ঘটনা আছে সেগুলো তুলে ধরে ভোটের মাধ্যমে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি করবেন। এবং সংসদ ভবনে যারা যাবেন, আমরা বিশ্বাস করি, আবারও বলছি, আমরা বিশ্বাস করি এনসিপি, রাজনৈতিক ইসলামিক দল এবং সমমনা দলের একটা বড় অংশ সংসদ ভবনে প্রবেশ করবে এবং সংসদটাকে তর্ক বিতর্কের একটা জায়গায় পরিণত করবে। একপাক্ষিক কিছু ঘটবে না, এটা আমাদের প্রত্যেকের চাওয়া। আমরা বিশ্বাস করি এটাই ঘটবে। এবং বিএনপি সহ যেসব রাজনৈতিক দল বর্তমানে একটা নির্বাচনী পরিবেশের অপেক্ষায় আছেন, প্রত্যেকেই সুন্দর একটা সংসদের পরিবেশ তৈরি করবেন, যেখানে কোনো একপাক্ষিক কিছু ঘটবে না, কোনো দলের প্রতি অবিচার হবে না এবং প্রতিযোগিতা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, সেখানে কোনো বাধা আসবে না।